তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামোর ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে গাজীপুরের শ্রীপুরে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন শ্রীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক সদস্য, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, গাজীপুর-৩ আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ আক্তারুল আলম মাস্টার। শনিবার ২৫ অক্টোবর বিকেলে মাওনা পল্লী বিদ্যুৎ মোড় থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে কয়েক হাজার নেতাকর্মী সহ লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন তিনি। এ সময় দোকানপাট, পথচারী, দিনমজুর, রিকশা চালক সহ সাধারণ মানুষের হাতে হাতে তারেক রহমান ঘোষিত ৩১ দফার লিফলেট তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ওলামা দলের প্রতিষ্ঠাতা সভাপতি পীরজাদা মাওলানা এস.এম. রুহুল আমিন সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আক্তারুল আলম মাস্টার বলেন, তারেক রহমানের প্রস্তাবিত ৩১ দফা মানুষের কাছে পৌঁছে দিচ্ছে এ গণসংযোগ। এই কর্মসূচি শ্রীপুরের বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে ধারাবাহিকভাবে চলবে, যাতে তৃণমূল পর্যন্ত বিএনপির নতুন রাষ্ট্র কাঠামোর বার্তা পৌঁছে দেওয়া যায়।
সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন যে আমি ছাত্র রাজনীতি থেকে শুরু করে তেলিহাটি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, একাধিকবার সভাপতি, তেলিহাটি ইউনিয়ন থেকে ১৬ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী ধানের শীষের প্রতীক আমার হাতে উঠিয়ে দিয়েছিল। তেলিহাটি ইউনিয়ন পরিষদে নির্বাচিত হওয়ার পরও আমার সেই বিজয় ছিনিয়ে নিয়েছিল এবং তারপর আমি শ্রীপুর উপজেলা বিএনপির তৃণমূলের ভোটে নির্বাচিত সদস্য সচিব এবং সাধারণ সম্পাদক ছিলাম। বর্তমানে আমি শ্রীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক এবং সাবেক সাধারণ সম্পাদক।
আমাকে আসলে আপনারা জানেন, বিএনপি সবসময় শান্তিপ্রিয় দল, জনগণের দল। বিএনপি সবসময় গণতন্ত্রে বিশ্বাসী। তার এই ধারাবাহিকতায় আমি তৃণমূল থেকে বরাবর বিএনপির কেন্দ্র ঘোষিত যে সকল প্রোগ্রামগুলি দিয়েছে, সে সকল প্রোগ্রামগুলি আমি সম্মুখ সারিতে থেকে আমি বাস্তবায়ন করেছি। রাজপথে আমার এ দীর্ঘ পরিক্রমায় যে কেন্দ্রীয় কর্মসূচিগুলো ছিল, সকল কর্মসূচিগুলি পালন করেছি। পাশাপাশি এই কেন্দ্রীয় কর্মসূচি পালন করতে গেলে যে এই 14 সালের আগে আমার নামে দুই ডজনেরও বেশি মামলা হয়েছে, তারই ধারাবাহিকতায় 14 সালের নির্বাচনের আগে এই ফ্যাসিস্ট সরকার তারা আমাকে 8-10টি মামলা দিয়েছিল এবং 18 সালের নির্বাচনে এমনই 8-10টি মামলা দিয়েছে এবং 24 সালের নির্বাচনের আগে আমাকে ধারাবাহিকভাবে মামলা দিয়েছে। তারা মনে করেছে তৃণমূলের কর্মী আক্তার মাস্টারকে দমিয়ে দিতে পারলেই রাজপথের আন্দোলন বৃথা যাবে। আসলে তাদের এই চিন্তা চেতনা ছিল ভুল। আজকে এই শ্রীপুর উপজেলা তথা গাজীপুরের তৃণমূলের নেতৃবৃন্দ মনে করেন যে আমাদের আক্তার মাস্টার যখন আমরা জেলে গিয়েছি তখন আমাদের খোঁজখবর রেখেছে, যখন আমাদের মামলার জামিন করাইতে পারি নাই তখন উনি হাইকোর্টে থেকে আমাদের সাথে বসে জামিন করিয়ে দিয়েছে। এসব কারণে আমি আজকে তৃণমূলের পক্ষ থেকে আমাকে দল অবশ্যই আমার বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পরিশ্রম কখনো বৃথা যায় না, মাঠ কখনো বেইমানি করে না। সেই আশাবাদের কারণে আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমার হাতে ধানের শীষ প্রতীক দিবে। ইতিমধ্যেই আমাদের দল আপনারা জানেন কেন্দ্রীয়ভাবে ডেকে নিয়েছিল এবং আমাদেরকে বলেছে মাঠে কাজ করা সকল বিএনপিকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য বলা হয়েছে। আমরা বিশ্বাস করি ধানের শীষ যার হাতে, আমরা আছি তার সাথে, এই বিশ্বাস করি। পাশাপাশি আমার কর্মকাণ্ড এবং দীর্ঘদিনের ত্যাগ তিতিক্ষা, যেহেতু দল আমাকে মূল্যায়ন করেছে, আমার বিশ্বাস দল আমাকে ধানের শীষ উপহার দিবে। আসসালামু আলাইকুম।